বিভিন্ন জায়গায় নাকি নালিশ টালিশ করছে এরই। ওই আমার কাছে ফেরত আসলো, আমার বানান টানান নাকি ভুল হয়। আর আমি তো বেটা টাইপ করি না, মুখে বলি। তো এখন যেগুলা চোখে পড়ে এগুলো তো আমি কিন্তু ই করি না, এখন কোনো পোস্ট দেই না, সব বক্তৃতা। তো এখন বক্তৃতার হেডিং মেডিংয়ে দু একটু ভুল হলে এটা সাইরা দিই। তো এখন কবে কি দিছি, আসলে আমার কথাবার্তা তো দুর্নীতিবাজদের বিরুদ্ধে, রাজাকারদের বিরুদ্ধে, বিশ্বাসঘাতকের বিরুদ্ধে, সংবিধান ভাওলাটকারীর বিরুদ্ধে, যেগুলো দুর্নীতি করে বিল্ডিং করছে, বাড়ি করছে, গাড়ি করছে, চোর বাটপার, এগুলোর গা চামড়া জ্বলে। তাই কোথায় কি একটু ভুল হইছে, ওইডারে নিয়ে নালিশ করতেছে। নালিশ করতেছে কার? দুই নম্বরই মালের কাছে। তাই বিভিন্ন জায়গায় নালিশ নুলিশ কইরা খাতা বালিশ। যেমন যে মোহাম্মদ তুগলক 17 বার রাজধানী চেঞ্জ করেছিল, তাকে পাগল বলতো। ঐতিহাসিকরা বলছে মোহাম্মদ বিন তুগলকের অর্থাৎ বুদ্ধিমত্তা সাধারণ মানুষ বুঝতো না, সব নবীরে পাগল বলছে। এই যে হেলিকপ্টার আবিষ্কার করছে দা ভিঞ্চি, তারেও পাগল বলতো, ওই ইউরাইয়া। কাজে আমি তো এখন আর আমি পোস্টই দেই না, তো ভুলটা কোথায় পাইলো ওরা? আমি তো শুধু বক্তৃতা দেই, বক্তৃতার মধ্যে ভুল কোথায় বলুক ওরা। এই সমস্ত চোর, বাটপার, ঘুষখোর, দুর্নীতিবাজ, মীরজাফর, বেইমান, জনগণের সাথে প্রতারণাকারী, ল্যাং মারিয়া প্রমোশন নেওয়া, এই তেল মারা, এই যেগুলোর ব্যক্তিত্ব নাই, এগুলা নানান বিষয় সুতা খুঁজা এগুলারে ওই মানে কিরে জানি কয়, ওই সুইরে বড় করে দেখায় আর কি। হ্যাঁ, সুইয়ের ছিদ্রকে কামানের ই বানাইয়া তারপরে প্রচার করে, হেইয়া আবার কয়। হ্যাঁ, এই সমস্ত চোর বাটপার এগুলো যুগে যুগে ছিল, দুর্নীতিবাজ। যখনই সক্রেটিস কি করেছিল, সক্রেটিস বলছিল, "Standing in the open square, surrounded by the young, ask the question on what justice is, what goodness, what the righteous job is, what the welfare" ইত্যাদি। এগুলা জিজ্ঞেস করতো, এগুলা বুদ্ধিমত্তা কি, এগুলা নিয়া ওইখানের চোর বাটপার যেগুলা প্রশাসক ছিল বিত্তবান, এগুলা খেপে গেল। পরে সক্রেটিসের ভোট করে ডাইরেক্ট ভোটে হেমলক পানে মৃত্যুদণ্ড দিল। যারা দিল, সক্রেটিস বলছিল হেমলক পানের আগে যে আমাকে যত মৃত্যু, আমি মরার পরে তোমাদেরকেও জনগণ মারবে। তো জনগণ পিটিয়ে মেরে ফেলছিল। তো অবস্থা হলো এই, আপনি এই যে আপনার সূরা বনি ইসরাইলের 16 নম্বর আয়াতে বলছে, কোনো জনপদের ধনী সম্পদশালী ব্যক্তিদের কাছে যখন আদেশ পাঠায়, তারা মানে না, তারা অবৈধ ইনকাম, অবৈধ ভোগ বিলাসে মগ্ন থাকে। তখন তারা কি করে? আল্লাহ বলেন, এই অমান্যকারীদের জন্য আমি শাস্তি নির্ধারিত করি। 17 নম্বর বলছে, নুহের পর আমি এইভাবে বহুত জনপদ ধ্বংস করেছি, তাদের হিসাব তোমাদের কাছে নাই। এই খুচরা খাসরা বানান টানান একটা আত্মা মানুষের তো ভুল থাকে, হেইডারে নিয়ে বিভিন্ন জায়গায় নালিশ করতেছে। কারা? যত সব দুর্নীতিবাজ, ঘুষখোর, বেঈমান, জাতীয় বেঈমান, রাষ্ট্রীয় বেঈমান, নব্য রাজাকার, দেশদ্রোহী, দেশের শত্রু, জনগণের শত্রু, জনগণের টাকা লুটপাট করে বিলাস ব্যসন, গাড়িতে চড়ে, বাড়িতে চড়ে, তেলবাজি করে প্রমোশন নিছে, খাইছে, লইছে, এগুলো এখন অস্বস্তি হয়ে গেছে। তো এদিকে আপনারা কান দিবেন না। আমি এখন আর ওই পোস্টও দেই না, পোস্টে বলে ভুল উঠে, আমি শুধু বক্তৃতা দেই, বক্তৃতা শুনবেন। আর আপনারা ভুল টুল হইলে ওই সমস্ত পোস্ট দেই না, ভুল পাইবেন কই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাগল।